শিক্ষক বদলির প্রতিবাদে সড়ক অবরোধ ছাত্রছাত্রীদের। সড়ক অবরোধের এই ঘটনাটি সংঘটিত হয় চুড়াইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সম্মুখে। অর্থাৎ সড়ক অবরোধ যেন বিভিন্ন সমস্যার একমাত্র সমাধানের পন্থা হয়ে দাঁড়িয়েছে। এদিকে অন্যান্য দিনের মতো বৃহস্পতিবারও যথারীতি চুড়াইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসে। পরে তারা জানতে পারে বিদ্যালয়ের বায়োসায়েন্সের শিক্ষক প্রবীর দাস নাকি অন্যত্র বদলি হয়ে গেছেন। কিন্তু ওনার বদলি না হওয়ার জন্য প্রথমে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সবিতা রায়ের সঙ্গে ছাত্রছাত্রী আলোচনা করে, কিন্তু তিনিও তাদের যথারীতি আশ্বাস দিতে না পারায় দুপুর 12টা থেকে বিদ্যালয়ের সম্মুখে চুড়াইবাড়ি থেকে কদমতলার মূল সড়ক অবরোধ করে বসে ছাত্রছাত্রীরা। তাদের একটাই দাবি, তাদের পরীক্ষার প্রাক মুহূর্তে শিক্ষক প্রবীর দাসকে অন্যত্র বদলি করা যাবে না। এদিকে সড়ক অবরোধের আধ ঘন্টা অতিক্রান্ত হয়ে গেলেও একমাত্র চুড়াইবাড়ি থানার পুলিশ ছাড়া সংবাদ লেখা পর্যন্ত শিক্ষা দপ্তরে কোনো আধিকারিক বা উচ্চ আধিকারিক ঘটনাস্থলে আসেননি।
চালাতে তো অসুবিধা, এর আগে আরও কম ছিল, যাই হোক আমি দাবি দাবা করে এক দুজন বাড়িয়েছি, কিন্তু ফুলফিল এখন আমি বলতে পারি না যে আমি সমস্ত মানে এটা তো সবসময় জানাই যে আমাদের শিক্ষক স্বল্পতা আছে। তাছাড়া আমাদের বিভিন্ন ফর্মেট আছে, বিভিন্ন ইউরেজ ফিল আপ করতে হবে। এখানে আমরা সবসময় জানাই যে আমাদের শিক্ষক স্বল্পতা, কোনো কোনো সাবজেক্টের শিক্ষক তো আমার নেই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.